গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে।
সরকারি আবাসনে আক্রমণ করল, সেই মোদি ভক্তকুল।
গ্রেপ্তার করতে। ত্রিপুরা আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব তো।
বিজেপি তাদের যে জনবিরোধী নীতি, বিশেষত
পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। গতকালকে চাই জবাব তো। ওই ব্যর্থ পুলিশ মন্ত্রী হায় হায়, ব্যর্থ পুলিশ মন্ত্রী হায় হায়। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়ছে কে? দুনিয়ার ছাত্র যুবক, দুনিয়ার হিন্দু মুসলিম। বন্দে মাতরম, বন্দে মাতরম। ত্রিপুরা আইনের শাসন নেই কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব তো। ত্রিপুরা আইনের শাসন নেই কেন?
Shame, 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 shame.
গ্রেপ্তার করতে হবে।
বাইরে গিয়ে করো, বাইরে গিয়ে করো, বাইরে গিয়ে করো।
সরকারি বাসভবন আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বাইরে যাও, সবাই বাইরে যাও, বাইরে গিয়ে
সরকারি বাসভবন আক্রমণকারীদের গ্রেপ্তার করতে হবে।
বাইরে গিয়ে করো।
চলে যায়, তারপরেও মোদিজির প্রিয় বলে তাকে বিধায়ক করেছে। সেই বিধায়ক 715 একর জমি মধ্যপ্রদেশের সবচাইতে পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠী, যাদের গড় আয়ু হচ্ছে পুরুষদের 35 বছর, মহিলাদের গড় আয়ু হচ্ছে 40 বছর। ওই তাদের উপর একটি ছোট্ট উদাহরণ দেয়, ওই যাকে কেন্দ্র করে এই ঘটনা, সুদীপ বাবুর উপরে এই ঘটনা সংঘটিত হয়েছে। যেই সময়ে, সেই সময়ে যে মুখ্যমন্ত্রী ছিল ওই শিবরাজ সিং চৌহান, কেন্দ্রের বর্তমান কৃষি মন্ত্রী। এই আদিবাসী যে সমাজ একেবারে দুর্বলতম অংশ কেন্দ্রীয় সরকারের স্বীকৃত, এরা যাতে শেষ না হয়ে যায়, কংগ্রেস সরকার পরিবার পরিকল্পনার আওতা থেকে ওনাদের বাদ রাখা হয়েছিল। আর ওই বিজেপি কেমন আদিবাসী প্রেমী, শিবরাজ সিং চৌহানের সরকার তাদের সেই অংশের মহিলাদের জোর করে ওনার মুখ্যমন্ত্রিত্বের কালে নির্জীবীকরণ করা হয়েছে। আর এই সময়ে ওই তাদেরই বিধায়ক আদিবাসীদের 715 একর জমি তাদের থেকে জবরদখল করে নিয়ে গেছে খনি করার নাম করে। ওই মধ্যপ্রদেশের কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের এবং আদিবাসী যেই সমস্ত কিছু দল আছে, ওনারা এই জমি দখল করে নিয়ে যাওয়ার প্রতিবাদে আন্দোলন সংগঠিত করছে। আর বিজেপির মুখ্যমন্ত্রী প্রকাশ্যে গুন্ডা লেলিয়ে দিচ্ছে, ওই সুদীপ বাবুর বাসভবন আক্রমণ করার মতো গুন্ডা লেলিয়ে দিয়ে তাদেরকে হুমকি দিয়েছে, মাটির নিচে পুঁতে ফেলা হবে। এই হচ্ছে আদিবাসী দরদের নমুনা। আমি বেশি দূর যেতে চাই না। আসামের কোকরাঝাড়ে আর তার পাশের জেলায় 1200-1250 বিঘা জমি আদানির হাতে তুলে দিতে চাইছে হিমন্ত বিশ্ব শর্মা। আদিবাসীদের উচ্ছেদ করে সেখানে গত 13 তারিখ আদিবাসীদের উচ্ছেদ করার যে প্রচেষ্টা, সেখানকার আদিবাসীরা আর কংগ্রেস ইন্ডিয়া জোটের শরিক বলতে কোনো দ্বিধা নেই, ওই সিপিআইএম দল সেখানকার, তারা মিলিতভাবে আদিবাসীদের নিয়ে প্রতিরোধ করে এখন পর্যন্ত হিমন্ত শর্মা বিশ্ব শর্মার পুলিশকে ঠেকিয়ে রেখেছে আদিবাসীদের উচ্ছেদের হাত থেকে রক্ষা করতে।
গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে।
সরকারি আবাসনে আক্রমণ করল সেই মোদি ভক্তকুল।
গ্রেপ্তার করতে।
ত্রিপুরা আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
বিরোধী, তাদেরকে জনবিরোধী নীতি।
চাই, জবাব দাও। ওই ব্যর্থ পুলিশ মন্ত্রী হায় হায়, ব্যর্থ পুলিশ মন্ত্রী হায় হায়। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়ছে কে? দুনিয়ার ছাত্র যুবক, দুনিয়ার হিন্দু মুসলিম।